আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব সৌদি সরকারের পক্ষ থেকে, অর্থাৎ মোহাম্মদ বিন সালমান, এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনি আলুলা শহরে সেখানে একটি মিটিংয়ে বসছেন। যে মিটিং থেকে সিদ্ধান্ত থেকে 16টি তথ্যর কথা বলা হয়েছে, যেটা আমার স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সৌদি এসপি নিউজ। তো এই যে 16টি যে কন্ডিশন বলা হয়েছে, এই কন্ডিশনে যদি আপনার মালিক আপনার সাথে এই কাজগুলো করে থাকে, সেক্ষেত্রে আপনি যদি আপনার মালিকের বিরুদ্ধে অ্যাকশন নেন, সেক্ষেত্রে আপনাকে সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। প্রথমে বলা হয়েছে যে আপনার মালিক বা আপনার কোম্পানি যদি আপনাকে আপনার যে কাজ, অর্থাৎ আপনার সাথে চুক্তি হয়েছে 12 ঘন্টা বা 10 ঘন্টা, আপনাকে 10 ঘন্টা কাজ করাবে, এর অতিরিক্ত কাজ করানোর ফলে সেই বেতন যদি আপনাকে না দেয়, অর্থাৎ ওভারটাইমের বেতনটা যদি না দেয়। দ্বিতীয়ত হচ্ছে আপনার মালিকের সাথে আপনার সাথে চুক্তি হয়েছে সপ্তাহে 6 দিন কাজ করবেন, কিন্তু সে আপনাকে 7 দিন জোর করে কাজ করাচ্ছে, বা সরকারি যে ছুটিগুলো আছে সেই ছুটিগুলোতে আপনি কাজ করতে চান না, কিন্তু আপনার মালিক বা কোম্পানি আপনাকে জোর করে কাজ করাচ্ছে। এক কথায় যত ধরনের জোরপূর্বক আপনাকে কাজ করা আপনার মালিক বা কোম্পানি, যে নিয়মগুলো সৌদি সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে কোনো মালিক বা কোম্পানি চাইলেই আপনাকে জোর করে যে কোনো কাজ করাতে পারবে না। যেমন মনে করেন আপনাকে আপনার মালিক কারেন্টের বিষয় আনছে, কিন্তু আপনাকে কারেন্টের বিষয়ে কাজ দিচ্ছে না, আপনাকে লেবারের কাজ করাচ্ছে, মার্কেটের জন্য কাজে আনছে, কিন্তু আপনাকে নিয়ে মাঝরাতে দিয়ে দিচ্ছে। এরকম অনেক আছে যে আপনাকে একটি পেশা কাজে আয় না, আপনাকে ওই পেশার কাজ না দিয়ে আপনাকে অন্য পেশায় জোরপূর্বকভাবে আপনাকে কাজ করাচ্ছে। আপনার যে বেতনগুলো, আপনাকে বেতন যেটা কন্ট্রাক্ট হয়েছে সেই বেতন পরিমাণ যদি আপনাকে না দেয়, এই তথ্যগুলো যদি আপনার কাছে সঠিক প্রুফ থাকে যে আপনি কাজ করাচ্ছে আপনাকে আপনার মালিক বা কোম্পানি জোরপূর্বকভাবে, আমি যে যে তথ্যগুলো বললাম এই প্রত্যেকটা সেক্টর মানে যতভাবে আপনাকে জোর করে যেরকম জোরপূর্বক যত তথ্য আছে আপনার কাজের ক্ষেত্রে, সেগুলো যদি আপনার কাছে প্রুফ থাকে, আপনি যদি সরাসরি লেবার কোর্টে গিয়ে আপনার মালিকের বিরুদ্ধে বা আপনার কোম্পানির বিরুদ্ধে আপনি মামলা করেন, সেক্ষেত্রে সেই মামলায় যদি আপনি জয়ী হন, দেশে এক্সিটে চলে যেতে চান, সেক্ষেত্রে আপনাকে সুযোগ দেওয়া হবে এবং আপনি আবার চাইলে নতুন বিষয়ে আসতে পারবেন। এবং যদি আপনি চাচ্ছেন এখানে আপনার মালিক বা কোম্পানি থেকে অন্য কোথাও কফালা হতে, সেই সুযোগটি আপনাকে দেওয়া হবে। এবং আপনার মালিকের আন্ডারে যে আপনি কাজ করছেন, জোরপূর্বক যতদিন কাজ করছেন বা যত বেতন বাকি আছে বা আপনার ছুটি বাকি আছে, সেই সকল জরিমানা সহকারে আপনাকে সেই টাকাগুলো পেমেন্ট করা হবে। এই নিউজটাতে এই তথ্যগুলো বলা হয়েছে।
আশা করি অনেক ধরনের নিয়ম করছে, অনেক ধরনের আইন করছে, কিন্তু সেগুলো কিন্তু হাজার হাজার মালিক বা কোম্পানি সেগুলো পূরণ করে না, সে আইনগুলো মানে না, আইনের বিরুদ্ধে গিয়েও কাজ করে। কিন্তু আমাদের প্রবাসীরও তারা ওই সোর্স পায় না যে যেখানে গিয়ে কথা বলবে মালিকের বিরুদ্ধে অন্যায় হয়েছে। তখন অনেকের মনে একটা ক্ষোভ থাকে বা অনেকের মনে একটি চিন্তা থাকে যে হয়তো বা আপনি মালিকের বিরুদ্ধে অ্যাকশনে গেলে মালিক আপনার আরো বেশি ক্ষতি করবে। অনেক মালিকরা সেটা করে থাকে। বেশ কিছুদিন আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে দেখিয়েছিলাম এক প্রবাসী ভাই তিনি মামলা করছেন তার কফিলের বিরুদ্ধে, এবং সেখান থেকে সে তার কর্মীকে ফার্ম দিয়ে অর্থাৎ হাওয়া দিয়ে, যেটা আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি, মিলমিশ হয়ে মামলাটা তুলে নেওয়ার পর কফিলের বাসা আনার পর অমানবিক নির্যাতন চালিয়েছে, সেই সাথে তাকে হুরুপ দিয়েছে, তার পাসপোর্ট আটকে রাখছে। সেই ভিডিওটা এখনও চ্যানেলে আছে, অবশ্যই দেখে নেবেন। প্রায় 4-5 মাস হয়ে গেছে সম্ভবত ভিডিওটা। তো এরকম অনেকেই করে থাকেন। তো আপনি অবশ্যই সব কিছু চিন্তা ভাবনা করে আপনি যা করার, যে তথ্যটা পাই সেটা আমি চেষ্টা করি যে আপনাদের কাছে শেয়ার করার জন্য, যাতে করে কোনো না কোনো প্রবাসী ভাই একটু হলেও উপকারে আসে।